আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিতের তৃতীয় অধ্যায়ের 60 নম্বর পেজ থেকে আলোচনা করব ত্রিপদী রাশির ঘন এর সূত্র। ত্রিপদী রাশির ঘন এর সূত্র বা ত্রিপদী মানে তিনটা পদ থাকবে। দ্বিপদী রাশির মতো যদি যে কোনো তিনটি সংখ্যার জন্য আমরা চলক হিসেবে এ বি সি ব্যবহার করি, তবে উপরের ত্রিপদী রাশির ঘন তৈরির সংখ্যা রাশির প্যাটার্ন পর্যবেক্ষণ করে আমরা লিখতে পারি যেটা, সেটা হচ্ছে দেখো a plus b plus c এর কিউব, মানে যেহেতু তিনটা পদ থাকবে, ত্রিপদী মানে তিনটা পদ, তিনটা পদের ঘন এর সূত্র হবে a cube plus b cube plus c cube plus 3a square b plus 3ab square plus 3b square c plus 3bc square plus 3a square c plus 3ac square plus হচ্ছে 6abc, এরকম হবে। এখন এটি ত্রিপদী রাশির ঘন এর একটি সূত্র। এই সূত্রটি আমরা বিভিন্নভাবে প্রমাণ করতে পারি। যেমন সূচকের নিয়ম থেকে আমরা পাই বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে মাধ্যমে প্রমাণ, এটা আমরা প্রমাণ করতেছি। দেখো যেমন সূচকের মাধ্যমে আমরা যদি প্রমাণ করি a b c, a plus b plus c এর কিউব এ সমান কত হবে? দেখো যেহেতু এটা তিনটা, আমরা সূচকের নিয়মে কি লিখি, যেমন মনে করো এক্স কিউব, এক্স কিউব যদি থাকে তাহলে আমরা এক্স গুণ এক্স গুণ এক্স এরকম লিখি। তো সেরকম a plus b plus c এর কিউব সমান আমরা লিখতে পারি a plus b plus c into a plus b plus c into a plus b plus c এরকম। এখান থেকে দেখো আমরা এই দুইটা a plus b plus c into a plus b plus c এই দুটাকে যদি আমরা গুণ করি, এই যে এই দুটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? দেখো এর সাথে এ গুণ করলে কত হয় এ স্কোয়ার, এই বির সাথে বি গুণ করলে কত হয় বি স্কোয়ার, এই সির সাথে সি গুণ করলে কত হয় সি স্কোয়ার। আবার এখানে আমরা এ এর সাথে এই যে বি গুণ করলে আবার বি এর সাথে আবার এ আছে, এটা গুণ করলে 2ab পাবো, 2bc পাবো এবং 2ac পাবো, পাইলাম। এরপরে দেখো এখানে এর সাথে যদি আমরা এইগুলোকে প্রত্যেকটাকে যদি গুণ করি তাহলে এ কিউব হবে, বির সাথে গুণ করলে এই যে বির সাথে এই বি স্কোয়ার গুণ করলে কত হয় বি কিউব হবে, সির সাথে সি স্কোয়ার গুণ করলে সি কিউব হবে। একইভাবে এগুলোর সাথে গুণ করলে কত হয় 3a square b plus 3ab square plus 3ab square c plus 3bc square হয়, আর তারপরে হয় 3a square c 3ac square আর 6abc এটা পাওয়া যায়, তাই না? তো এইভাবে আমরা এটা প্রমাণ করতে পারি। এখন ঘনবস্তুর মাধ্যমেও প্রমাণ করা যায়, এটা আমাদের দলগত কাজের মাধ্যমে করতে হবে। যেমন আগের মতো চারটি দল গঠন করতে হবে, দল 1, দল 0, দল 1, 2 এবং 3, চারটা দল গঠন করতে হবে। আমরা যখন বর্গ করেছিলাম তখন চারটা দল গঠন করেছিলাম। প্রত্যেক দল প্রয়োজনীয় ঘনবস্তু তৈরি করবে এবং এই ঘনবস্তুগুলোর মাধ্যমে একটি ঘনক তৈরি করবে। তো প্রজেক্টের নাম কি হবে? ত্রিপদী রাশির ঘনের মাধ্যমে ঘনবস্তু নির্ণয়, ঘনের মাধ্যমে ঘনবস্তু নির্ণয়। প্রয়োজনীয় উপাদান লাগবে, কি কি উপাদান? একটি উপযুক্ত কাঠি লাগবে, হ্যাঁ, যে দৈর্ঘ্যের ঘনক তৈরি হবে সে দৈর্ঘ্যের একটা উপযুক্ত কাঠি লাগবে, পেন্সিল লাগবে, কাদামাটি অথবা শক্ত কাগজ অথবা কাঠের টুকরো অথবা কর্কশিট অথবা দলগত মুক্ত চিন্তার উপযুক্ত যে কোনো উপাদান লাগবে ইত্যাদি। তোমাদের কাজের প্রয়োজনে যা লাগবে, অন্য যদি কিছু লাগে সেটা তোমরা নিয়ে নিবা। এখন কার্যপ্রণালী কিভাবে করতে হবে বিষয়টা। শ্রেণী শিক্ষক সুবিধা মতো মাপের একটা কাঠি ক্লাসে নিয়ে আসবেন, ইচ্ছা মতো একটা কাঠি নিয়ে আসবেন, ঠিক আছে। প্রত্যেক দল এই কাঠির সমান মাপের একটা করে কাঠি নিতে হবে এবং কাঠিটিতে পেন্সিল দিয়ে দুইটি দাগ দাও এবং দাগের মধ্যে এ, বি এবং সি দ্বারা চিহ্নিত করতে হবে। এরকম এ তারপরে বি এবং সি দ্বারা চিহ্নিত করতে হবে পাশের চিত্রের মতো, এই চিত্রের মতো। কাঠিটির দাগ বরাবর কেটে তিন টুকরো করতে হবে। এরকম ভাবে কাঠিটির দাগ বরাবর এখান থেকে কাটতে হবে, এখান থেকে কাটতে হবে, কাটলে তিন টুকরা হয়ে যাবে, ঠিক আছে। এবার সংগৃহীত কাদামাটিটি শক্ত কাগজ অথবা কাঠের টুকরো অথবা কর্কশিট অথবা দলগত মুক্তা চিন্তায় উপযুক্ত যে কোনো উপাদান নিয়ে এ বি সি এর সমান করে ত্রিপদী রাশির ঘন এর সূত্রের ডান দিকের প্রতিটি পদের জন্য একটি করে ঘনবস্তু নির্ণয় করতে হবে। ওই যে কাদামাটি যে দিবা সেটার জন্য একটার জন্য দেখো একটা দিয়ে এ এর দৈর্ঘ্য যেটা হবে, মানে এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য হবে তার নিয়ে একটা ঘনবস্তু তৈরি করতে হবে। আরেকটা দিয়ে বি এর যে দৈর্ঘ্য হবে তার দিয়ে একটা ঘনবস্তু তৈরি করতে হবে। আর একটা হচ্ছে সি এর যে দৈর্ঘ্য সেটা নিয়ে একটা ঘনবস্তু তৈরি করতে হবে। এইভাবে দেখো এখানে এ কিউব, এ কিউবের জন্য কি করতে হবে, পদের জন্য এ গুণ এ গুণ এ আকারে একটি ঘনবস্তু বানাতে হবে। তারপর দেখো 3a² b এর জন্য A A into A into B আকারে তিনটা ঘনবস্তু বানাতে হবে। আবার 6abc পদের জন্য ABC আকারে তিনটা ঘনবস্তু, ছয়টা ঘনবস্তু বানাতে হবে। আচ্ছা, ABC মানে কি? দৈর্ঘ্য হবে এ, প্রস্থ হবে বি এবং উচ্চতা হবে সি এর মাপের সমান, ঠিক আছে। এবার বলতো মোট কটি ঘনবস্তু বানাতে হবে? হিসাব করে দেখো মোট 27টি ঘনবস্তু বানাতে হবে। কাজটি দলের সবাই ভাগ করে নাও। এবার দলের এবং তোমার দলে 27টি ঘনবস্তু একত্র করে এমনভাবে একত্রে সাজাও যেন একটি ঘনক তৈরি হয়। দেখে অবাক হবে যে তৈরিকৃত ঘনবস্তুর প্রতিটি বাহুর দৈর্ঘ্য শ্রেণী শিক্ষকের দেওয়া কাঠিটির দৈর্ঘ্য সমান হবে। ওই যে কাঠিটা দেওয়া আছে তিন, সবগুলোর দৈর্ঘ্য কত হবে? তৈরিকৃত ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে এই যে শ্রেণী শিক্ষক তোমাদের যে বড় যে কাঠিটা দিয়েছিল ওর দৈর্ঘ্যের সমান। যদি না হয় তাহলে বুঝতে হবে কোথাও একটু ত্রুটি হয়েছে। এমন অবস্থায় তৈরিকৃত ঘনকটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ত্রুটি বের করে সংশোধন করতে হবে। এরপরে প্রজেক্টের যে ফলাফল সংরক্ষণ, তৈরিকৃত ঘনকের দৈর্ঘ্য এবং আয়তন চলকের মাধ্যমে লিখতে হবে। 27টি ঘনবস্তু প্রত্যেকটির আকার থেকে আয়তন বের করে এবং আয়তন যোগফল চলকের মাধ্যমে লিখতে হবে। যেহেতু তৈরিকৃত ঘনকের আয়তন 27টি ঘনবস্তুর আয়তনের যোগফলের সমান, সুতরাং এই সম্পর্ক থেকে একটা সূত্র পাওয়া যাবে, সেই সূত্রটা আমাদের লিখে রাখতে হবে। এখন 61 নম্বর পেজের নিচে একক কাজ দেওয়া হচ্ছে। একক কাজে আমাদের চারটা প্রশ্ন দেওয়া হচ্ছে। ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে নিচের সূত্রগুলো বের করো। আমাদের নিচের সূত্রগুলোকে প্রমাণ করতে হবে, তো আমরা নিচের সূত্রগুলো এখন প্রমাণে চলে যাব। প্রথম এক নম্বরে যে সূত্রটা ছিল a plus b plus c, a plus b plus minus c এর হোল কিউব। তো আমরা এটাকে লিখতে পারি, দেখো আমরা কিভাবে লিখতে পারি, a plus b plus minus c এর হোল কিউব লিখতে পারি। এখন আমাদের যে সূত্রটা a plus b plus c এর হোল কিউবের সূত্রটি ছিল, সেই সূত্র অনুসারে আমরা লিখবো। যেমন সূত্রটা হচ্ছে a cube plus b cube plus c cube. এখন প্লাস সি কিউব, আর এখানে তো মাইনাস সি আছে, তো মাইনাস সি জায়গা সি দিয়ে দিলাম। তারপরে ছিল কি 3 a square b plus 3 a b square plus 3 a b square c, তো সির মানে এখানে মাইনাস সি, তারপরে 3 a b a c square, তারপরে 3 প্লাস 3 a square c লিখলাম, 3 a c square লিখলাম, তারপরে 6 a b c, সির পরিবর্তে মাইনাস সি। এখন ওই মাইনাসটা গুণ করলে যা হবে সেটা আর কি, এই প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস থাকে এখানে, আর এখানে দেখো এখানে যা তাই থাকবে, এখানে যা তাই থাকবে, এখানে এই মাইনাসে এবং এই প্লাসে মাইনাস হয়ে যাবে, এখানে যা তাই থাকবে, এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্লাসে প্লাসে প্লাস থাকবে, যা থাকবে তাই, এখানে প্লাসে মাইনাসে মাইনাস থাকবে। তো এটাই হচ্ছে উত্তর, আমরা এটা প্রমাণ করে ফেললাম। এরপরে দুই নাম্বারটাতে চলে যাবো। দেখো দুই নাম্বারটা সেম একই রকম, এ প্লাস মাইনাস বির আগে মাইনাস রয়েছে, তো সমস্যা কি, মাইনাস দিয়ে দিলাম, মাইনাস বি এর whole cube. Okay, a plus b a plus minus b plus c এর হোল কিউব। তো এখানে a cube plus b cube plus c cube plus 2 3 a square b, এখানে বির জায়গায় মাইনাস বি মাইনাস বি, তারপর এখানে মাইনাস বি, যেখানে যেখানে বি থাকবে সেখানে বির জায়গায় মাইনাস বি দিয়ে দেবো। এখানে দেখো প্লাসে মাইনাসে এখানে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এখানে প্লাসে মাইনাসে এখানে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এখানে প্লাস থাকবে প্লাস থাকবে, এখানে প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যায়, এখানে প্লাস থাকবে প্লাস থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস থাকবে। এখানে a minus b plus c এর হোল কিউব সমান কথা a cube minus b cube plus c cube minus 3 square b plus 3 a b square plus 3 a square b square c minus 3 b c square plus 3 a square c plus 3 a c square minus 6 a b c এরকম। এরপর সি নাম্বার, সি নাম্বার কি? A minus B minus C এর হোল কিউব। এ তাহলে যেখানে যেখানে মাইনাস আছে সেখানে প্লাস নিয়ে ব্র্যাকেট দিয়ে এরকম দিতে হবে। দেখো বির আগে মাইনাস আছে, তাহলে প্লাস দিয়ে মাইনাস বি দিলাম, সির আগেও মাইনাস আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়ে হোল কিউব দিয়ে দিলাম, তাহলে এ কিউব মাইনাস বি এর হোল কিউব মাইনাস সি এর হোল কিউব, ঠিক আছে। আবার এরকম যেখানে যেখানে বি আছে সেখানে মাইনাস এবং যেখানে যেখানে সি আছে সেখানেও মাইনাস সি এভাবে দিয়ে দিলাম, দিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তাই এখন দেখো প্লাসে মাইনাসে এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। এখানে তো বি, এখানে দেখো কি হবে 3a square B, মানে যেহেতু বি এর উপরে স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ার থাকলে দেখো স্কোয়ার থাকলে মাইনাসটা তো প্লাস হয়ে যায়, তার জন্য এটা মাইনাসটা প্লাস হয়ে গেল। আর এখানে কি আছে? সি আছে, তো মাইনাস প্লাস মাইনাস মাইনাস, এখানেও মাইনাস, এখানে সি স্কোয়ার আছে, তাহলে কি হবে প্লাস দুইটা যদি মাইনাস কে আমরা কি করি মাইনাস সি কে হোল স্কোয়ার করি তাহলে তো প্লাস সি স্কোয়ার হয়ে যায়, সেরকম প্লাস সি স্কোয়ার হয়ে গেল। আর এখানে এখানে একটা মাইনাস, এখানে একটা minus, minus minus plus a b 6 a b c হয়ে গেল। তো এটা হচ্ছে উত্তর, প্রমাণ করা শেষ। এরপরে লাস্টে যেটা রয়েছে সেটা এখানে দেখো রয়েছে a cube plus b cube plus c cube minus 3 a b c সমান a plus b plus c এর whole cube minus 3 a b c into a b plus b c plus c, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করবো আমরা। তার আগে দেখো a plus b plus c, তো এটাকে আমরা কি লিখতে পারি, ঠিক আছে, a plus b plus a cube plus b cube plus c cube minus 3 a b c এরকম আছে। তো আমরা এই যে a plus a cube plus b cube এর একটা সূত্র জানি, সেটা কি a plus b এর whole cube minus 3 a b into a plus b, এটা। আর এই পাশে যেটা ছিল সেটাকে কিন্তু এখানে রেখে দেওয়া হলো, ঠিক আছে। দেখো আমরা কি করেছি, a cube plus b cube এর ফর্মুলাটা বসিয়েছি, a cube plus b cube এর সূত্র, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে এর সূত্র, এতটুকু হচ্ছে সূত্র। তাহলে এর সূত্র এখন a plus b এর হোল কিউব লিখে রেখে দিলাম, আর লাস্টে রয়েছে দেখো সি কিউব, এই যে সি কিউবটা এখানে রেখে দিলাম। আর এখানে কি আছে মাইনাস 3 a b, এখানেও আছে 3 a b, আর এখানে দেখো এখানে আমরা মাইনাস 3 a b common নিলাম, তাহলে এখানে কি থাকে a plus b, এই যে a plus b, আর এখানে কি থাকে সি থাকে, তো মাইনাস, আর এখানে তো একটা কমন নিয়েছি মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যায়, ঠিক আছে, তাহলে a plus b plus c হয়ে যায়। ওকে, এখন আমরা কি করব দেখো এখানে a plus b এর whole cube plus c cube আছে, তাহলে এটা এই যে a plus b এর হোল কিউব আর এখানে আছে সি কিউব, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সূত্র a plus b plus c into a square plus b minus a b, এই দেখো এটা এই যে পুরোটাকে আমরা এ ধরি, a b into c square এরকম, তার মানে a square minus a b into c a b square এরকম। তো এই সূত্র অনুসারে লিখলাম, আর লাস্টে যা ছিল তাই লিখলাম, আর এখানে তো যা তাই লিখলাম। এখন a plus b whole স্কয়ারের সূত্র কি, a square plus 2ab plus b square, আর এখানে আমরা গুণ করে দিচ্ছি, দেখো এ সির সাথে গুণ করলে কত হয় এসি প্লাস মাইনাস মাইনাস, আবার প্লাস মাইনাস মাইনাস বিসি, লাস্টে কত সি স্কয়ার, সি স্কয়ার জায়গা, আর এটা আমরা যেহেতু এখানে a plus b plus c, এই যে a plus b plus c আগে থেকে কমন নিয়ে নিয়েছি এখানে, তাহলে এখানে থাকে কি শুধুমাত্র -3ab থাকে, তো নিলাম। আর এখানে দেখো কি কি কাটাকাটি যাবে, এখানে a square আর এখানে বি স্কোয়ার আছে, আর লাস্টে সি, এখানে সি স্কোয়ার আছে, এটাকে লিখলাম। আর এখানে দেখো এখানে রয়েছে 2ab আর লাস্টে রয়েছে -3ab, বিয়োগ করলে কোথায় -ab থাকে, -bc থাকে, আর এখানে -ac থাকে। এটা আমাদের প্রমাণ করা হলো, হয়ে গেল। এটাই প্রমাণ করতে বলা হয়েছে। অতএব a cube plus b cube plus c cube minus 3abc সমান হচ্ছে a plus b plus c into a square plus b square plus c square minus ab minus bc minus ca। এর মাধ্যমে আমরা দেখো এখানে চারটা প্রশ্ন দেওয়া হয়েছিল, সবগুলো আমরা প্রমাণ করলাম। 61 নম্বর পেজ আমাদের শেষ হয়ে গেল। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা উৎপাদক ফ্যাক্টর এখান থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।